সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম সেই ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছাগলের দামে যেই ছোট ছোট ষাঁড় বাচ্চা আছে সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু তুলে ধরার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে, ছোট ছোট যেই বকনা বাচ্চাগুলো প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হয়েছে দর্শক। এই যে দেখেন আপনারা এই বকনা বাচ্চাগুলো কিন্তু ছাগলের দামে পেয়ে যাচ্ছেন একেবারে। এই যে কোয়ালিটি সম্পূর্ণ। একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা নিয়ে এসেছেন ভাই?
কয়টা?
ছয় পিস। আগের তুলনায় বাজারে কি অবস্থা ভাই?
বাজার খুব ভালো লাগে ভাই,
খুব ভালো না? না কাস্টমার কেমন দেখেন আজকে?
ওই হালকা পাতলা।
হালকা পাতলা। এগুলো পার পিস কেমন চা হচ্ছে ছোটগুলা?
দাম চাচ্ছি ছাব্বিশ সাতাশ,
ছাব্বিশ সাতাশ এরকম দাম চা হচ্ছে। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এগুলা?
বিশ বাইশ,
বিশ বাইশ এরকম বলে। কত হলে বেচা যায় ভাই? কত?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ হলে দিয়ে দিবেন দর্শক, চব্বিশ পঁচিশ হলে আর কি দিয়ে দিবে মাশাআল্লাহ। এই যে কাকার কাছেও কিন্তু দু চারটা আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে এসেছেন?
তিনটে।
তিন পিস। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
কমে না, কম কম,
ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
হালকা।
হালকা। এগুলো পার পিস কত চা হচ্ছে?
সাতাশ করে,
সাতাশ হাজার করে চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে?
বাইশ তেইশ,
বাইশ তেইশ এরকম বলতেছে। আনুমানিক বয়স কত মাস এগুলা?
হ্যাঁ চার মাস তিন মাস।
চার মাস তিন মাস এরকম বয়স। দর্শক এই যে দেখেন প্রচুর আমদানি হয়েছে এই ধরনের বাচ্চা কিন্তু আজকে চৌবাড়িয়া হাটে মাথা নষ্ট করা কালেকশন। দেখেন আপনার এত পরিমাণ আমদানি হয়েছে, এই মালগুলো আপনারা দেখে শেষ করতে পারবেন না। আর কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে আমি নিজে বুঝতেছি না। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বা, ভালো বা।
আজকে ব্যবসার কি অবস্থা?
একেবারে গোবর বাড়া গেছে বা আজকে, বাজার বাজার খারাপ,
একেবারে নাজেহাল। কাস্টমার কেমন আজকে?
কাস্টমার খুবই কম কম।
কাস্টমার খুবই কম। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায় এগুলা?
ওই দুই তিন হাজার পাঁচ হাজার গরু অনুযায়ী আছে,
দুই তিন হাজার পাঁচ হাজার। এগুলো কেমন চা হচ্ছে দাম?
ওখানে তিরিশ পার,
তিরিশ পার। সাদা ওইটা কত?
সাধারণ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। এটা দর্শক এগুলো তিরিশ, ওগুলো পঁচিশ ছাব্বিশ। এই যে দেখেন ছোট, একেবারে ছোট ছোট মাল। আপনারা এ ধরনের মাল যারা খুঁজতেছেন অবশ্যই চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে আসতে হবে দর্শক। এই যে দেখেন একেবারে কম দাম কিন্তু।
এই যে এটা কেমন কি দাম হচ্ছে একটু জানাবো। কাকা কত করে চা হচ্ছে এগুলো?
এগুলা ছত্রিশ আটত্রিশ
ছত্রিশ আটত্রিশ এরকম করে। এই ছোটটা কেমন এগুলা?
বত্রিশ, ওটা ছাব্বিশ সাতাশটা আছে পারে।
ছোটটা ছাব্বিশ সাতাশ চা হচ্ছে এটা। পাটিরা দাম দিচ্ছে কেমন?
আঠাশ উনিশ,
আঠাশ আঠারো উনিশ এরকম দাম দিচ্ছে। কত হলে বেচার টার্গেট এটা?
ওটা চব্বিশের উপর হলে বেচবো।
চব্বিশের উপর হলে বেচবেন, বিশের উপরে।
না না বিশের উপর।
দর্শক বিশের উপরে হলে বেচবার কি, আঠারো দাম দিচ্ছে। এই যে ছোট বড় সব ধরনের মালই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো এক নজরে। একটু সময় নিয়ে সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমদানি আমদানি এবং বেচা কেনার ভাবটা কি। এই যে দেখেন ছোট ছোট মাল কিন্তু এগুলো একেবারে ছোট মাল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন ভাই? সাত পিস। বাজারের কি অবস্থা আজকে?
খুবই খারাপ।
খুবই খারাপ। কয়টা বিক্রি করছেন এ পর্যন্ত?
একটা হলো
একটাও বিক্রি হয় নাই। দর্শক দেখেন একটাও বিক্রি হয়নি। এগুলো কেমন কি চা হচ্ছে পার পিস?
ছত্রিশ সাঁত্রিশ
ছত্রিশ সাঁত্রিশ চা হচ্ছে। পাটিরা কেমন দাম দিচ্ছে এগুলো?
তিরিশ ভেঙে
তিরিশ ভাঙ্গা বলে। দর্শক তিরিশ ভাঙ্গা বলতেছে আর কি। দেখেন একটু সামনে যাই আর ছোট ছোট মাল দেখাই, একেবারে ছোট ছোট মাল। এই যে ভাই কিন্তু আজকেও নিয়ে এসেছে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন মালের, সামনে থেকে দেখায় যাতে কিন্তু শাহিওয়াল। এই যে চুপড়িগুলো দেখেন দর্শক, ছোট মান হলে কিন্তু মালগুলো ভালো। কত চা হয়েছে ভাই ওটা?
পয়সা দাম আঠাশ,
আঠাশ চা দাম। পাটিরা কেমন কি দাম দেয় এটার?
বিশ একুশ,
বিশ একুশ বলে। বেচা দাম কত?
পঁচিশ হলে বেঁচে দেবো।
এই যে দেখেন দর্শক, আপনার কোয়ালিটি জাত মান সব দেখে কিন্তু এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে ইন্ডিয়ান বর্ডার ক্রস হাড্ডি বাচ্চাও আছে। এই যে হাড্ডি বকনা বাচ্চা কিন্তু এটা। কাকা কত চা হচ্ছে এটার দাম?
ছাব্বিশ,
ছাব্বিশ। পাটিরা কেমন কি দিচ্ছে দাম এটার?
আঠারো,
আঠারো উনিশ বলতেছে। কেমন কি আইডিয়া, কত হলে বেচতে যাচ্ছেন এটা?
চব্বিশ হলে বেচা যাবে।
চব্বিশ হলে বেচা যায়। এটা কেমন কি চা হচ্ছে ছোটটা?
পঁচিশ।
পঁচিশ। এটা জাতে মানে কি?
হ্যাঁ,
সিন্দ্রি। সিন্দ্রি। এটা এটা দাম দিচ্ছে কেমন?
একুশ বাইশ,
একুশ বাইশ বলে। দর্শক ঠিক নাই, দামের কোনো ঠিক নাই আর কি। এই যে দেখেন এখানে একটা সাদা ছোট সাদা ছোট মাল। ভাই কত চা হচ্ছে এই ছোটটার?
ছাব্বিশ,
ছাব্বিশ। পাটিরা কেমন কি দিচ্ছে দাম?
বিশ একুশ সতেরো আঠারো উনিশ।
বিশ এক সতেরো আঠারো, দামের ঠিক নাই না?
না ঠিক নেই।
কাস্টমার কেমন আজকে?
কাস্টমার আছে মোটামুটি ভালোই, খারাপ নেই।
কাস্টমার মোটামুটি আছে ভালোই না? আগের তুলনায় কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
আগের তুলনায় একটু কমই হয়েছে, দু হাজার।
দুই হাজার কমই হচ্ছে আগের তুলনায়, কিন্তু দু হাজার কম হচ্ছে বলতেছে। এই যে দেখেন আমদানিটা দেখেন, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি, ছোট বড় সব ধরনের মালের আমদানি কিন্তু আজকে ভরপুর। আর হাটে কিন্তু ভিডিও করার ওরকম স্কোপ পাচ্ছি না, তারপরে করতে হচ্ছে। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা? আজকে তো নাজেহাল অবস্থা না ভাই?
মরে শেষ ভাই, মরে শেষ।
মরে শেষ, চালান আসে না না ভাই?
তিন চার হাজার টাকা নাই পিছে,
তিন চার হাজার টাকা পার পিস নাই, তাহলে তো ব্যবসার একেবারে অবস্থা খারাপ ভাই।
একবারে খারাপ ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
ছয়টে,
ছয়টা। বিক্রি করছেন কয়টা?
একটাও হয়নি।
একটাও হয়নি। দর্শক দেখেন কি অবস্থা, দেখেন চালান আসতেছে না, আপনার পার পিস দেখা যাচ্ছে দুই তিন হাজার টাকা লস হচ্ছে, চালানের থেকেও পার পিস দুই চার হাজার টাকা লস হচ্ছে। এই যে দেখাশোনা চলে আর কি। আমদানি দেখেন, ভিডিওটা আপনাদেরকে করে দেখাবো কিভাবে সেটার স্কোপ নেই দর্শক, এতটা পরিমাণে আমদানি। এই যে ভাইরা কিন্তু ছোট ছোট মাল নিয়ে এসেছে, এই যে দেখেন। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন?
দুইটা
এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ির এলা।
বাড়ির। কেমন কি দাম চাচ্ছেন এগুলো পার পিস?
দাম এলা তিরিশ হাজার চাচ্ছি,
তিরিশ হাজার চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে ভাই?
ভাঙে ভুঙে
কত করে বলতেছে এগুলো? পঁচিশ ছাব্বিশ এরকম দাম দিচ্ছে। কেমন কি আইডিয়া, কত হলে বেচতে যাচ্ছেন?
মোটামুটি আঠাশ।
মোটামুটি পার পিস আঠাশ হাজার। এই যে মোটামুটি আঠাশ হাজার হলে দিতে চাচ্ছে আর কি। দেখেন আমদানি দেখেন দর্শক, হাটে প্রচন্ড কাদা, হাঁটু পর্যন্ত কিন্তু হাটে কাদা। ছোট ছোট যে সাইওয়ালের বাচ্চা আছে বকনা, সেগুলো কিন্তু আছে দেখেন অগন্তি। এই যে দেখেন কতটা গরম দর্শক, প্রচন্ড পরিমাণে গরম হাটে, প্রচন্ড পরিমাণে গরম।
গরম জিনিস হিসাবে টাকা নেই
এই যে ভাই কত চা হচ্ছে সাইওয়ালের বাচ্চা?
ভাই। একত্রিশ হাজার টাকা দাম বলে সেই গরু এখন বর্তমানে সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ দাম দিচ্ছে এখন, কাস্টমারই তো নাই না।
হ্যাঁ, কাস্টমারই নেই, নেওয়ার মানুষই নেই।
কত হলে বেচা যায় এটা?
আমার টার্গেট যে তিরিশ তিরিশ হলে বেচবো।
তিরিশ পুরা হলে বেচবেন আর কি।
হ্যাঁ।
এই যে দেখেন দর্শক আমদানি দেখেন, মাশাআল্লাহ আমদানির অবস্থা দেখেন, আর হাটে কাদা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আজকে হাটের বারোটা বেজে গেছে কিন্তু একবারে। এই যে আর এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চলে আসলে এই মালগুলো পেয়ে যাচ্ছেন কম দামে দর্শক। হাটের নাজেহাল অবস্থা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ।